বলছেন সালামের পরিশেখ আমার দাড়ি বড় ছিল তাই আমাকে দাড়ি ছোট করার আদেশ দেয় অনেক বড় অফিসার আল্লাহ অফিসারকে দান করেন সমস্ত অফিসারদেরকে আল্লাহ হেদায়ত দান করেন যারা রয়েছে আমাদের এবং তাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন তাদের কল্যাণগুলি আমাদেরকে দান করেন এরপরে আমি দাড়ি ছোট করি তারপর আবার বলে আরও ছোট করো তখন আর একটু ছোট করি একদিনে তিনবার দাড়ি ছোট করিয়েছে আল্লাহ একদিনে তিনবার দাড়ি ছোট করিয়েছে সে এই মুহূর্তে আমার করণীয় কি দাঁড়ি মন্ডন করা হারাম দাঁড়ি একেবারেই ছোট করে দেওয়া হারাম মন্ডন করার মতো কিন্তু দাঁড়ি বড়ই আছে আর তারপরে সামান্য এক একটু হয়তো ছোটো করা সেই ক্ষেত্রে ইখতালাফ রয়েছে অলামাদের অলামাদের ইখতালাফ রয়েছে এবারে তাইম রহমল্লাহ এই বিষয়ে বলছেন যে অলামাদের ঐক্যমত রয়েছে এক মুষ্টির ওপর এতটা থাকতে হবে এটা ওয়াজেব এটা শূন্যত নয় এটা অজেব আর তারপরে যে আছে এটা না এই আর এইটা বলছে যে না বাকিটা হচ্ছে তো এই ক্ষেত্রে যদি হয় যে মুষ্টি রাখতে দিচ্ছে কিন্তু এমনটা নয় দাঁড়ি মানে ছোট করে রাখতে বলছে একবারে শিয়া দাঁড়ি খোঁজখজিয়া দাঁড়ি আর শিয়া দাঁড়ি আমাদের দেশে ওই জামাতি খনিগুলো রাখে তো ওদের সাথে যেহেতু ভক্তি আছে তো ওদের আদর্শটা গ্রহণ করেছে আর ওদের মুরব্বী ওই ছিল সারা জীবন তো দাঁড়িয়ে রাখেনি শেষখানে দাঁড়িয়ে রেখেছে আল্লাহ মাফ করেন এবং আল্লাহর বহে দায়ের দান করেন তো যাই হোক যদি কোনো কেউ বস সেটা সরকারি প্রতিষ্ঠান হোক বেসরকারি প্রতিষ্ঠান হোক দাঁড়িয়ে রাখতে দিচ্ছে না একবার রাখতে দিচ্ছে না তাহলে এই সব চাকরি করা হারাম যাই জন্য চাকরি থেকে সরে আসেন আর রাখতে দিচ্ছে কিন্তু ছোট করতে বলছে চলেন আজকাল চাকরি বাকরিও পাওয়া যাচ্ছে না রুজির প্রয়োজন রয়েছে আপনি রুজির মুখাপেক্ষী তাহলে ছোট করে রাখেন আমি বলবো ছোটো করে রাখেন আর আপনি সেখানে চাকরি করেন কিন্তু এমন ছোট না যেটাতে মনে হয় যে এগুলো শিয়া দাড়ি আর শিয়াদের কাছে দাড়ি হচ্ছে কিসের তাদের ধর্মীয় মর্যাদার মাপ ওটা লম্বা দাড়ি রাখার অধিকার একমাত্র কার ও পাগড়িওয়ালা হ্যাঁ যেগুলো আয়াত তাদের আয়াতুল্লাহ আয়াতুল্লা না ওগুলো আয়াতু শেয়াতিন শায়িতানের আয়াত বুঝা গেছেন আয়াতুল্লাহ খমনী না কিন্তু আয়াতু শায়তান শায়েতানের আয়াত যেগুলো তো ওদের বড় দাড়ি আর বাকি ওদের জনগণের আকিদা হচ্ছে যে আমাদের ওই বড় দাড়ি রাখার অধিকার নেই আমাদের বড় দাড়ি রাখার অধিকার নেই এটি হচ্ছে শিয়া ধর্মীয় চেতনা সুতরাং ইসলামের রাখার সবার অধিকার রয়েছে এবং সবার জন্য দাড়ি রাখা শুধু অধিকার নয় দাড়ি সকল স্তরের মানুষের জন্য মানে হুজুর এটা হচ্ছে ওই ধারণা দেখলে হুজুর চাচা এগুলো হচ্ছে শিয়াদের ধান ধারণা বা অমুসলিমদের ধ্যান ধারণা এই তুমি জানাল শিক্ষিত কেন দাড়ি রেখেছো এটা শিয়া অমুসলিমদের ধ্যান ধারণা দাড়ি হচ্ছে ইসলামিক সাজ ইসলামের পরিচয় দাড়ি যেমন আমি বড় করে রাখবো একজন সাধারণ মূর্খ কিনার অশিক্ষিত তাকেও বড় করে রাখতে হবে এটা হচ্ছে ইসলাম আর দাঁড়িয়ে রাখা ওয়াজেব সন্ন্যত নাই যারা সুন্নত বলেছে তারা নিজেরা বিভ্রান্ত কুমরা এবং অন্যদের কুমরা করেছে দাড়ি রাখতে হুকুম করেছেন নবসলাম দাড়ি মণ্ডন করতে নিষেধ করেছেন দাড়ি মন্ডনের ক্ষেত্রে বলেছেন যে কাফের মুশ্রিকদের সদৃশ্যতা জি এবং নবী সাহা নিজে দাঁড়িয়ে রেখেছেন কয়টা দিক হলো দাড়ির আদেশ দাড়িমণ্ডন নিষেধ এবং কাফেদের সদৃশ্যতা নিষেধ আর নিজে নবী সাহা দাঁড়িয়ে রেখেছেন কোনো সাহাবি শুধু নবী না কোনো সাহাবি দাঁড়িয়ে ছড়াছিলেন না কোন সাহাবি নয় সালাবদের সাহাবাই কেরামের পরে তাবেইন তাবা তাবেইন একজন দাঁড়িয়েছিল না যে ছিল না আরে তাবেইনদের যুগে তাবা তাবিনের যুগে জঙ্গি ছিল শিয়াও ছিল হয়ে গেছিল বোঝা গেছে তারপরে কাদরিয়াও হয়ে গেছিল হ্যাঁ আকিদের ক্ষেত্রে বিভ্রান্ত অনেক আছে কিন্তু দাঁড়িয়েলা সবই তো আর পৃথিবীতে যত অমুসলিম বড় মানুষগুলো রয়েছে মনীষীগুলো রয়েছে সবগুলি দাঁড়িয়েলা দাঁড়িয়ে তাহলে বোঝা গেল দাড়ি হচ্ছে কি পুরুষদের জন্য পূর্ণতা আর দাড়ি না রাখা হচ্ছে অসম্পূর্ণতা এবং নারী সাজা নারী সাজা নারীর গ্রহণ করা তারপরে পাঁচ নম্বর দিক হচ্ছে যে নারীদের সদৃশ্যতা যারা অবলম্বন করে তাদের লানত রয়েছে লান ওপর আল্লাহর মতীনা মিনা নিসা যারা নারীদের ভেশভূষা গ্রহণ করে তাদের উপর আল্লাহর লানত হিসাব রয়েছে আর দাড়ি মর্ণন করা যায় মানে মহিলা সাজা সুতরাং এতে লানত রয়েছে পাঁচটা দিক মনে থাকবে আবার বলছি দাড়ি হুকুম করা হয়েছে দাড়ি বন্ধন করতে নিষেধ করা হয়েছে কাফেরদের অনুকরণ নিষেধ করা হয়েছে তারপরে রেখেছেন সমস্ত সাহাবীরা দাঁড়িয়ে রেখেছেন পাঁচ নম্বর হচ্ছে যে নারীদের ভেশভূষা হ্যাঁ সদৃশ্যতা নিষেধ করা হয়েছে লানত করা হয়েছে এর উপর তারপরে দাড়িকে সন্ন্যত বলবেন তাহলে হাওয়ার পূজারী যারা দাঁড়িকে সন্ন্যত বলে মুশকিল আজ লাজ না তারা হচ্ছে কুপ্রবৃত্তির অনুসারী আল্লাহ যেন যার তৌফিক দান করেন এ উপরে তো মুসলিমকে দাঁড়িয়ে রেখে পরিচয় দেওয়ার তৌফিক দান করেন যে আমি মুসলিম কালা ইন মিনাল মুসলিমি মুসলিম বলবে যে আমি মুসলিম এটা শুধু মুখে যেখানে সেখানে গইলে বাড়াবো নাকি আমার দাড়ি বলবে যে আমি মুসলিম আমার দাড়ি কাফেরদের মতো দাড়ি নাই আমার দাড়ির সাথে দাড়ির দাড়ির সমান মোজ তাইলে ও মুসলিমদের দাঁড়িয়ে ওইটা ঠিক আছে দাড়ির সাথে কাটিং ছাটিং দেখে আজকাল মনে হচ্ছে যে না খ্রিস্টানদের মতো কারণ খ্রিস্টানও দাঁড়িয়ে রাখছে আমি ইউরোপে যখন গেলাম দেখলাম যে বহু খ্রিস্টান দাঁড়িয়ে রাখছে কিন্তু ওই দাড়ির সাথে চুল টুলের কাটিং দেখলে এখানে চুল আছে এগুলোতে নেই দেখলে বোঝা যাচ্ছে দাড়ির সাথে যেন বোঝা যায় যে আপনি মুসলিম আল্লাহ যেন তৌফিক দান করেন এবং আল্লাহ সমস্ত অনিষ্ট অনিষ্ঠ হেফাজত করেন্লা খাই